There's still four fielders inside the circle. Two balls, set batters in, bring a fielder in.
Two needed. On the leg side. And that is it. Sensational stuff. Magnificent.
স্বাগতম বন্ধুরা, আজকে আমরা তুলে ধরব পাকিস্তান সুপার লিগ দু হাজার পঁচিশের সকল পুরস্কার বিজয়ীদের তালিকা। কে পেলেন সেরা ব্যাটসম্যানের পুরস্কার, কার মাথায় উঠল ফজল মাহমুদ ক্যাপ, আর কে হলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়? চলুন দেরি না করে শুরু করি। টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান। এবারে টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান নির্বাচিত হয়েছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হাসান নওয়াজ। পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত ফর্মে ছিলেন তিনি, করেছেন তিনশো নিরানব্বই রান, যার মধ্যে সেঞ্চুরি রয়েছে একটি, হাফ সেঞ্চুরি তিনটি। টুর্নামেন্টের সেরা বোলার, বোলিং দাপট দেখিয়ে সেরা বোলারের খেতাব জিতে নিয়েছেন শাহীন শাহ আফ্রিদী। মোট নিয়েছেন উনিশটি উইকেট, ইকোনমি রেট মাত্র সাত দশমিক সাত ছয়। ফজল মাহমুদ ক্যাপ বিজয়ী। সবচেয়ে বেশি উইকেট নেওয়ার স্বীকৃতিস্বরূপ ফজল মাহমুদ ক্যাপ জিতে নিয়েছেন লাহোর কালান্দার্সের শাহীন শাহ আফ্রিদী। তিনি নিয়েছেন উনিশটি উইকেট, এটি তার বোলিং আধিপত্যের প্রমাণ। হানিফ মোহাম্মদ ক্যাপ বিজয়ী। এবারের টুর্নামেন্টে সর্বোচ্চ রান করে হানিফ মোহাম্মদ ক্যাপ পেয়েছেন ইসলামাবাদ ইউনাইটেডের সাহেবজাদা ফারহান। ধারাবাহিক পারফরমেন্সের জন্য প্রশংসিত হয়েছেন তিনি। তিনি বারো ইনিংসে চারশো উনপঞ্চাশ রান করেছেন। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, ব্যাট হাতে অসাধারণ অবদান রাখায় টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হাসান নওয়াজ। দশ ইনিংসে তিনশো নিরানব্বই রান করেছেন, যার মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি। নিঃসন্দেহে পুরো টুর্নামেন্টের আলোচিত নাম ছিল হাসান নওয়াজ। উদীয়মান খেলোয়াড়, উদীয়মান তারকা নির্বাচিত হয়েছেন লাহোর কালান্দার্সের মোহাম্মদ নাইম। তিনি টুর্নামেন্টে তিনশো চোদ্দ রান করেছেন, যার মধ্যে রয়েছে তিনটি হাফ সেঞ্চুরি। তার এই পারফরম্যান্স ভবিষ্যতের বড় তারকা হওয়ার ইঙ্গিত দেয়। সেরা অলরাউন্ডার, ব্যাট ও বল দুদিকেই দক্ষতার ছাপ রেখে টুর্নামেন্টের সেরা অলরাউন্ডার নির্বাচিত হয়েছেন লাহোর কালান্দার্সের সিকান্দার রাজা ভাট। দশ ইনিংসে দুইশো চুয়ান্ন রান করার পাশাপাশি নিয়েছেন দশ উইকেট। সেরা উইকেট রক্ষক, উইকেটের পেছনে চৌকস উপস্থিতি আর ধারালো গ্লাভসের জন্য পেশোয়ার জালমির মোহাম্মদ হারিস জিতে নিয়েছেন সেরা উইকেট রক্ষকের পুরস্কার। তিনি দশ ইনিংসে বারোটি ডিসমিসাল করেন। সেরা ফিল্ডার, ফিল্ডিংয়ে সর্বোচ্চ আত্মনিয়োগ এবং দুর্দান্ত ক্যাচের জন্য পেশোয়ার জালমির আব্দুল সামাদ জিতে নিয়েছেন সেরা ফিল্ডারের পুরস্কার।
Man of the final. টান টান উত্তেজনার ফাইনালে নার্ভ শক্ত রেখে লাহোর কালান্দার্সকে জয়ের বন্দরে ফিরিয়ে দেন কুশল পেরেরা। তার অপরাজিত বাষট্টি রানের জন্যই ট্রফি গড়ে ওঠে লাহোর কালান্দার্সের। নিঃসন্দেহে ম্যান অব the final হয়েছেন কুশল পেরেরা। এবার আসি আসল উত্তেজনায়। পাকিস্তান সুপার লিগ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছে লাহোর কালান্দার্স। তাদের গোছানো দল, দুর্দান্ত নেতৃত্ব আর ধারাবাহিক পারফরম্যান্স এনে দিয়েছে বহুল প্রতীক্ষিত ট্রফি। অভিনন্দন লাহোর কালান্দার্সকে। বন্ধুরা, পিএসএল দু হাজার পঁচিশ কেমন লাগলো আপনাদের? আপনার প্রিয় খেলোয়াড়কে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। আবার দেখা হবে পরবর্তী কোনো বিশ্লেষণে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।